এভরিওয়ান, তো আজকে আমরা চলে যাচ্ছি কোথায়, সেই ফেমাস জায়গা। অলরেডি তোমরা বুঝে গেছো, ইন্ট্রো দেখে বুঝে গেছো। তো এই যে আমরা যে সব যাচ্ছে, আমরা ছয়জন যাচ্ছি। তো এই এই যে ফেমাস
ফেমাস তালতলা।
কৃষ্ণনগর থেকে রানাঘাট, মানে কি যেতে কতক্ষণ লাগে, কি কি লাগে, তোমার ডিটেলসটা দেখাবো। এখন আমরা কৃষ্ণনগর স্টেশনে আছি, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। ফেমাস তালতলা। এটা টাইম কটায় আছে রনি? এটা টাইম কটায়? তিনটে কুড়ি। তিনটে কুড়ি। কোনটা? এই যে আমাদের টিম, হাত দেখিয়ে দেবে, হাত দেখিয়ে আমাদের ফেমাস লোক। এই যে আমরা এখন চলে আসলাম রানাঘাট স্টেশন। তো এখান থেকে আমাদের বনগাঁ লোকালে উঠতে হবে।
চারটে চৌত্রিশ।
চারটে চৌত্রিশে আছে এখন বাজে, ওরে বাবা, এখনো পৌনে এক ঘন্টা দাঁড়াতে হবে, পৌনে এক ঘন্টা দাঁড়াতে হবে।
দেখ কিসে যাবি ক, কোথায় যাবি তাই বল।
ট্রেনে চ, এখানে এখানে দাঁড়ায় নাকি?
যারা কৃষ্ণনগর থেকে যাবেন তারা কৃষ্ণনগর থেকে রানাঘাট যাবেন, রানাঘাট থেকে বনগাঁ ট্রেনে উঠবেন, বনগাঁ ট্রেনে ওখান থেকে যেতে হবে গাংনাপুর, একদম দু স্টেশন পর গাংনাপুর। গাংনাপুর থেকে টোটো কিংবা অটোয় উঠবেন, দশ পনেরো টাকা ভাড়া নেবে, একদম তালতলা।
এই যে আমরা চলে আসলাম, তো এখান থেকে অটো অটো ঠিক করলাম।
হাইটাই কর, হাইটাই কর।
অটো করে এখানে কতক্ষণ লাগবে শুনতে হবে।
দশ মিনিট, দশ দশ।
দশ মিনিট লাগে না? এখান থেকে দশ মিনিট লাগে। আমরা টোটোওয়ালা বসতে দেয়নি।
বাহ, জায়গাটা খুব সুন্দর জায়গা। চলে এসেছি অলরেডি সেই ভাইরাল তালতলা। বাহ বাহ।
ঠিক আছে, আমরা তো আর রিলস বানাতে পারলাম না, নাচতে পারি না, আমরা শুধু লোকেরটা দেখছি আর তোমারও দেখার সুযোগ করে দিচ্ছি।
ফাইনালি।
পৌঁছে গেলাম, ফাইনালি পৌঁছে গেছি আমরা তালতলায়। এই যে, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য এই ভিডিওটা পুরো বড় করলাম না। নেক্সট ভিডিওতে তালতলায় কি না করি সব তোমাদের দেখাবো। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।